কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন রে বা আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি, ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। বিশেষ করে হচ্ছে ওনার ছোট ভাই আর কি, যে কালাম কাকা, ঠিক আছে, উনি হচ্ছে সালাম কাকা, আপনার তো ছোট উনি, উনি হচ্ছে ছোট, উনি বেশিরভাগ আর কি ভিডিওতে থাকে, উনি হচ্ছে সামনাসামনি কথা বলে এবং গাড়ি দূর দূরান্ত থেকে কিনে, ঠিক আছে, ওনার কাজ হচ্ছে এটা।
হ্যাঁ, উনি আমার ছোট।
তো আজকে মনে হয় কালাম কাকা নাই, সেজন্য আর কি উনি আছে। তো ওনার সাথে আজকে কথা বলে এই গাড়িটা সম্পর্কে জানাবো। আসসালামু আলাইকুম viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি গাড়ি আছে, এই গাড়িটি সম্পর্কে আজকে ভিডিওতে আমি তুলে ধরবো। এই গাড়িটি কত টাকা দাম, কাগজপাতি কিরকম পাবেন, কোথা থেকে নিতে হবে, এ টু জেড সবকিছু কিন্তু আমার এই ভিডিওতে আজকে পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে আসছি হচ্ছে কালাম কাকা এবং সালাম কাকার শোরুমে, অনেকেই চেনেন। তো উনি কম দামে গাড়ি বিক্রি করে, সেজন্য ধৈর্য সহকারে দেখবেন, টানাটানি করবেন না। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো ভিডিওটি দেখতে থাকুন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সামনে একটি গাড়ি আছে, গাড়িটি আমি একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি, তারপরে কাছ থেকে দেখাবো। এই পাশে হচ্ছে ডান পাশের কন্ডিশন দেখেন, দূর থেকে যেরকম দেখা যায়, এই যে দেখেন দূর থেকে কিরকম দেখা যায়, এবং এই পাশ থেকে একটু দেখাই পিছনে কিরকম মানে অবস্থা কিরকম আছে। এই যে দেখেন, এটাকে বন্ধ করে দিই, আমি ইঞ্জিনটাও দেখা দিব, সবকিছুই কাছ থেকেও দেখাবো, দূর থেকেও দেখাবো, কোনো সমস্যা নাই। এই যে দেখেন এটা হচ্ছে পিছন থেকে যেরকম দেখা যায়, তারপরে একটু সাইড থেকে দেখাই বাম পাশের কন্ডিশন, দূর থেকে দেখেন কিরকম দেখা যায়। আপনারা ধৈর্য সহকারে দেখবেন ভিউয়ার্স, আপনারা যেভাবে সামনে এসে দেখেন, ঠিক আছে, আমি কিন্তু সেম এরকম ভাবে দেখানোর চেষ্টা করি। তারপরে দুই একটা স্কিপ যদি বাদ পড়ে যায় অবশ্যই আমাকে জানাবেন বা ফোন দিবেন, ওনাদের সাথে কথা বলে নেবেন, ওনাদের সাথে ব্যক্তিগতভাবে দরকার হয় আবার নাম্বার আছে, নাম্বারে ফোন দিয়ে ভিডিও নেবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো এই যে এখন দেখেন সামনে থেকে কিরকম গাড়িটার কন্ডিশন এবং লুকটা দেখেন, গাড়িটার লুকটা কিন্তু খুবই সুন্দর আছে। এই যে দেখেন গাড়িটার লুক। এখন আমি ভিউয়ার্স একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করি, ভালোভাবে দেখাবো কাছ থেকে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এই যে দেখেন টায়ারটা নতুন লাগাইছে কাকা। তারপরে দেখেন এখান দিয়ে কালার কন্ডিশন ম্যাচিং করা আছে, যেহেতু পুরাতন গাড়ি ভিউয়ার্স বুঝতেই পারতেছেন, তবে ম্যাচিংটা করা হয়েছে খুবই ভালোভাবে, ঠিক আছে। এই যে দেখেন এই পাশ থেকে মার খাওয়ার কোনো হিস্টোরি নাই, বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট করার দাগ নাই, এমনি একটু স্কেয়ার ছোটখাটো থাকে, তারপরে যেহেতু কাজ করে দিছে এখন আর কোনো সমস্যা নেই, ঠিক আছে। সামনে দেখানো শেষ, এখন ভিতরে একটু দেখাই, ভিতরে ড্যাশবোর্ডটা দেখেন। এই যে দেখেন ভিউয়ার্স ভিতরে ড্যাশবোর্ড, হ্যান্ডেল বার দেখেন, এখান থেকে কালার কন্ডিশন করা হয়েছে, যেহেতু পুরাতন গাড়ি ভিউয়ার্স বুঝতে পারতেছেন। তারপর নিচেতেও কালার কন্ডিশন করা আছে। গাড়িটার সব কাজ ওকে, ঠিক আছে, এখন কোনো কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন। তারপরে দেখি স্পে চাক্কা আছে নাকি, স্পে চাক্কা দিবেন না কাকা?
হ্যাঁ দেবো, নতুন রিং দেবো, নতুন রিং।
স্পে চাক্কা দিবে, ঠিক আছে।
এই যে দেখেন, এখান থেকে কালার কন্ডিশন আছে, মোটামুটি গাড়ি রাস্তাতে চালাতে গেলে যা করার দরকার সবই করে রেখেছে, শুধু নেবেন আর চালাবেন। ভিতরে কালার কন্ডিশন, সিট গুলা কিন্তু লাগানো হয়েছে এবং হুড নতুন লাগানো হয়েছে, ঠিক আছে। দেখেন পিছনে কালার কন্ডিশন, ইয়াটা উঠানো হয়েছে এবং সবকিছুই মোটামুটি দেখতেছি কাজ করে রাখছে। পিছনে একটু রং করা আছে, দেখতে পাচ্ছেন। পুরা গাড়িতে মনে করেন যে রং করা আছে, ঠিক আছে। আর গাড়িটার মডেল কত দেখেন, গাড়িটার মডেল আমি দেখাই। এদের নাম বডি প্লেটটা দেখেন, তেইশ দশ দুই হাজার তেরো, ঠিক আছে। এটা হচ্ছে দশের তেরো বলা হয়। ডেলিভারি হয়েছে হচ্ছে চোদ্দ সালে, চোদ্দ সালে ডেলিভারি হয়েছে, ঠিক আছে। এই পাশে দেখেন, এখান থেকে মোটামুটি ভালো আছে, ফ্রেশ। পিছনের টায়ার এটাও ভালো আছে। ওই পাশের টায়ারটা একটু দেখা দিই এখন। তারপরে বিয়ার্সে যে ইঞ্জিন, ওই পাশের টায়ারটা আমি পরে দেখাইতেছি, এই পাশে ইঞ্জিনটা দেখাই। এই যে পিছনে কালার কন্ডিশন বুঝতেছেন, দেখেন ইঞ্জিন। কাকা ইঞ্জিন কন্ডিশন কিরকম হবে? ইঞ্জিন করে দিছেন আপনি, মোবাইল টোবাইল খাবে না, গ্যারান্টি সহকার গ্যারান্টি দেওয়া যাবে।
খাবেন না, গ্যারান্টি আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু আছে। কাকা বলতেছে গ্যারান্টি সহকারে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। কাকা কতদিনের গ্যারান্টি দেওয়া যাবে?
এটা ধরেন যে ভালো ড্রাইভার হলে তো এক বছর চলবে, কোনো সমস্যা হবে হ্যাঁ হ্যাঁ ইঞ্জিল।
ভালো ড্রাইভার হলে এক বছর চলবে।
আর যদি খারাপ ড্রাইভার হয় তাহলে বোঝেন না, দুই চার ছয় মাসে হয়তো মোবাইল টোবাইল খাইলো।
হ্যাঁ, খারাপ ড্রাইভারের কারণে কিন্তু গাড়িটা মোবাইল খাবে, ঠিক আছে। গাড়ি চালাতে হবে হচ্ছে ভালোভাবে, এবং যারা ভালো ড্রাইভার তারাই কিন্তু ভালোভাবে গাড়িটা চালায়। নতুন ড্রাইভারকে দেওয়া যাবে না, ঠিক আছে। তাহলে কিন্তু ওনারা মনে করেন যে আবল তাবল চালায় গাড়ির মোবিলটা মনে করেন যে খাওয়ানো শুরু করে দিব। তো এইদিকে দেখেন কালার কন্ডিশন, যেহেতু পুরো গাড়ি ম্যাচিং করা আছে, উনি আমাকে আগেই বলে দিছে। এদের পাশে দেখেন এটা একটু একটু দুর্বল আছে কাকা, এটা একটু একটু দুর্বল আছে। আর স্পেড টায়ার, স্পেড টাকাটা কিরকম হবে কাকা?
হ্যাঁ, স্পেয়ার চাকা ভালো হবে।
স্পেড চাকা ভালো হবে। আচ্ছা, গাড়ি তো আমার দেখানো পুরোপুরি শেষ। এখন কাকার সাথে একটু কথা বলি এবং এই গাড়িটার কাগজপাতি সম্পর্কে এবং দাম সম্পর্কে জানার চেষ্টা করি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন রে বা আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি, ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। বিশেষ করে হচ্ছে ওনার ছোট ভাই আর কি, যে কালাম কাকা, ঠিক আছে, উনি হচ্ছে সালাম কাকা, আপনার তো ছোট, উনি উনি হচ্ছে ছোট, উনি বেশিরভাগ আর কি ভিডিওতে থাকে।
হ্যাঁ, উনি আমার ছোট।
উনি হচ্ছে সামনাসামনি কথা বলে এবং গাড়ি দূর দূরান্ত থেকে কিনে, ঠিক আছে। ওনার কাজ হচ্ছে এটা। তো আজকে মনে হয় কালাম কাকা নাই, সেজন্য আর কি উনি আছে। তো ওনার সাথে আজকে কথা বলে এই গাড়িটা সম্পর্কে জানাবো। কাকা আপনার হচ্ছে দশের তেরো, এই গাড়িটি ডেলিভারি হয়েছে কত সালে?
হ্যাঁ, দশের তেরো ডেলিভারি হচ্ছে হয়তো আপনার দশের তেরো, আপনার না তেরোর হলো দশ মাসে, তেরোর দশে ওই ইন্ডিয়ায় তৈরি হয়েছে, আর বাংলাদেশে ডেলিভারি হয়েছে এসে চোদ্দোর একে, একে ডেলিভারি হয়েছে।
তেরো দশে হচ্ছে হলো আপনার, আচ্ছা চোদ্দোর এক সালে। আচ্ছা ঠিক আছে। কাগজপাতি কি ওয়ান টেস্ট নাকি নাম্বার করা?
না, one test, One test সারা বাংলাদেশে চলে এই গাড়িটা।
One test. One test হলে সুবিধা হয় কি কাকা? সারা বাংলাদেশে এই গাড়িটি নিয়ে নাম্বার করতে পারবে।
হ্যাঁ, নাম্বার করবে আসবে।
আচ্ছা এখন হচ্ছে বলেন এই গাড়িটার দাম কত টাকা চাইতেছেন?
দাম তো ধরেন আমরা কমই চাই সব সময়, ধরেন যে এটা ধরেন যে বরাবর এক লক্ষ নব্বই হাজার টাকা হলে দেওয়া যাবে।
জি এক লক্ষ নব্বই হাজার।
হ্যাঁ, এক লক্ষ নব্বই হাজার।
কিছু টাকা কম রাখা যায় না কাকা?
এটা আসলে ধরেন যে দুই চার কম টাকা কম বেশি এটা ধরেন যে করা যাবে, সমস্যা।
এক লক্ষ নব্বই হাজার টাকা আপনি দাম চাইলেন, সামনাসামনি আসলে কম রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু কম বেশি করা যাবে।
কথাবার্তা কথাবার্তা হইলে বসার মতো একটা সিস্টেম হইলে তখন কম রাখবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই যে ভিউয়ার্স, যে উনি দাম বললো হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার
এটা হচ্ছে দুইশো পাঁচ সিসির গাড়ি।
পাঁচ সিসি। হ্যাঁ, দুইশো পাঁচ সিসি।
দুইশো পাঁচ সিসির গাড়ি তো মনে করেন যে একটু দাম বেশি হয়, ঠিক আছে।
হ্যাঁ
দুই লক্ষ আপনার আড়াই লক্ষ টাকারও কিন্তু দুইশো পাঁচ সিসির গাড়ি পাওয়া যায়।
হ্যাঁ, আড়াই লক্ষ টাকা কালকে একটা বেচছি, দুই আগের দিন একটা বেচছি দুই লাখ বিশ হাজার টাকা বেচছি।
দুই লক্ষ বিশ হাজার টাকা বেচছেন। ওটা ওই এর আগে যে ভিডিও করা হয়েছিল।
হ্যাঁ, ওই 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 গাড়িটা, হ্যাঁ ভিডিও করে দিয়ে গেলেন ওই গাড়িটা, টাঙ্গাইল এলারা নিয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। কোথা থেকে নিয়ে গেছে কাকা? টাঙ্গাইল।
হ্যাঁ, টাঙ্গাইল এলারা নিয়ে,
টাঙ্গাইল চলে গেছে। তো কাকার হচ্ছে ওয়ান টেস্ট গাড়ি বিক্রি করে তো বেশিরভাগ, ঠিক আছে। ওয়ান টেস্ট গাড়ি হলে কি বাংলাদেশের সব জায়গায় থেকে আসিয়া নিয়ে যেতে পারে, আর নাম্বার করা হলে একটু মনে করেন যে নিতে ঝামেলা করে।
ওইটা চলে না সারা বাংলাদেশে, ওইটা চলবি না,
হ্যাঁ ওইটা চলতে চলে কিন্তু একটু কষ্ট হয় কাকা, চালানো যায় পলায়া মনে করেন যে লুকায় এরকম ভাবে চালানো যায়।
কষ্ট হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ভিউয়ার্স, যে আজকে গাড়িটির সম্পর্কে জানানো হলো, কাকাকে অসংখ্য ধন্যবাদ। কাকা আমার ইউটিউব এই চ্যানেল সম্পর্কে কিছু কথা বলে দিবেন কি? আমার গাড়িগুলো যে বিক্রি হয় এগুলো কি জেনুইন মানে হয় নাকি এমনি এমনি বিক্রি হয় তো?
হ্যাঁ হ্যাঁ না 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 বিক্রি হয়। হ্যাঁ বিক্রি হয়। আমরাই তো এই চ্যালেঞ্জই করছি, আমরা আজ প্রায় তিন বছর চার বছর হলো গাড়ি খুব বিক্রি হয়, ছবি দেওয়ার সাথে সাথে চলে যায়, কোনো গাড়ি থাকে না।
জি আলহামদুলিল্লাহ আরো বিক্রি হবে। তো ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যাঁ,
তো এই যে আরো একটি ভিডিও আছে, গাড়ি আছে দেখতে পাচ্ছেন, এই গাড়িটির ভিডিও আর একটি ভিডিওতে পাবেন। আজকে শুধু দেখানো হলো। ওটা হচ্ছে কত মডেল কাকা একটু বলে দেন তো?
এটা হলো সতেরোর এগারো ডেলি, সতেরোর এগারো ডেলিভারি।
সতেরো এগারো। আচ্ছা এটার দাম কিরকম আসবে কাকা?
এটার দাম আসবে হলো আপনার তিন লক্ষ বিশ হাজার টাকা, তিন লক্ষ বিশ হাজার অন টেস্ট।
তিন লক্ষ বিশ হাজার। এটাও তো ওয়ান টেস্ট।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, যে আমি শুধু একটু দেখা দিলাম, যদি কেউ নিতে চান ওনার সাথে যে দুইটা গাড়ি আছে কথা বলে আপনারা দুইটা গাড়ি নিতে পারবেন। তো ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো ভিউয়ার্স, আমি এই যে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে বলতে ভুলে গেছি, এই লোকেশন নাম বলে দিই, এটা হচ্ছে এই বাঙ্গালা ইউনিয়ন, ঠিক আছে, কুচিয়ামারা বাজার। এটা হচ্ছে একটা বাজার মার্কেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা মার্কেট। তো এই মার্কেটের এই অপর সাইডে হচ্ছে একটা মাঠ আছে, ওই মাঠের ওখানে আর কি বাজার বসে। তো এটা হচ্ছে কুচিয়ামারা বাজার, বাঙ্গালা ইউনিয়ন, উল্লাপাড়া হচ্ছে উপজেলা, সিরাজগঞ্জ হচ্ছে জেলা। এই যে আজকে গাড়ি দুইটা দেখানো হলো, যাদের লাগবে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।